হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওতে আমরা তিনটে বিষয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমে রক্তবীজ ট্যুর অফিসিয়াল টিজার এসে সেটা নিয়ে কথা বলবো, তারপর Jeet the lion মুভির একটা আপডেট দেবো, দেন ফাইনালি ধূমকেতু, দেবদার ধূমকেতু থেকে। তো রক্তবীজ ট্যুর টিজারটা আমি জানতাম না যে আজকে আসবে, তো হঠাৎ করে একটা টিজার এলো, অঙ্কুশদা শেয়ার করেছে, দেখলাম। তো দেখার পর আমি একটা কথাই বলবো যে উইন্ডোজ কিন্তু এখন পুরোপুরি নিজেকে ভেঙে একটা অন্য জোনে নিয়ে চলে গেছে। আগে উইন্ডোজ মানে যেটা মাথায় আসতো যে ঘরোয়া মুভি হবে, এই চারিপাশে যে ইস্যুগুলো আছে কমন ইস্যুগুলো, সেগুলো নিয়ে কথা বলবে তারা। এখন কিন্তু তা না, এখন দেখে মনে হচ্ছে রীতিমতো একটা মানে বলিউডের থ্রিলার মুভি এলে যেরকম একটা হয় না, সেরকম একটা ভাইব কাজ করে। এবং রক্তবীজ ট্যুর অফিসিয়াল টিজারে সেটাই আমরা দেখতে পারতাম। লম্বা স্টার কাস্ট, ভিক্টর ব্যানার্জি, অনুসুয়াদি, মিমি এবং আমাদের আবির দা তাদের রোলগুলো রিপ্রাইজ করছে, কৌশানী রয়েছে। তবে সারপ্রাইজ এলিমেন্ট হচ্ছে এখানে অঙ্কুশ হাজরা, মুনির। একদম লাস্টে ক্লাইম্যাক্সে, রক্তবীজ ওয়ানের একদম ক্লাইম্যাক্সে চলে যাও, লাস্টে যে টুইস্টটা দিয়েছিল মুনির আলম, তো এবার তাকে নিয়ে গল্প আর কি। তো শুরুতে আমরা টিজারে দেখতে পাচ্ছি যে ভয়েস ওভারের মাধ্যমে বলা হচ্ছে যে একটা মুনির মরলে এরকম হাজারটা মুনির জন্মাবে। মানে মুনির হচ্ছে খালি অঙ্কুশ হাজরা নয়, এই মুনির যে কাজ করে সে কাজ করার লোক প্রচুর রয়েছে। একজন মুনির চলে যাবে তো আরো 100টা মুনির এসে হাজির হবে আর কি। তো টিজারটা এমন সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, আবির দাকে দারুণ লাগছে, মিমি চক্রবর্তীকে খুব ভালো লাগছে। মিমি চক্রবর্তী একটা মাঝখানে একটা অন্যরকম একটা শট দেখলাম আর কি, সেটা নিয়ে কথা বলবো না। কৌশানীকে ঠিকঠাকই লাগছে, বহুরূপে তো কাজ করেছে, তারপর থেকে এখন পরপর উইন্ডোজে হয়তো কাজ পাবে। তবে আমি ভাবছিলাম অঙ্কুশ দা কোথায়, অঙ্কুশ দা কোথায়, কিন্তু টিজারের লাস্টে যেভাবে অঙ্কুশদার এন্ট্রি হলো, জমে গেছে পুরো। তো এটা তো জাস্ট ঝলক ছিল, এরপরে তো অফিসিয়াল ট্রেলার আসবে, তারপর সিনেমাটা রিলিজ করলে অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। এই সামনের পুজোতেই রিলিজ করছে, পুজোতে এবার অনেকগুলো বাংলা সিনেমা আছে, সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও পরবর্তীতে আসবে, সেটা নিয়ে পরে কথা হবে, অবশ্যই কথা হবে। আপাতত রক্তবীজ টুর অফিসিয়াল টিজারটা কিন্তু আমার বেশ প্রমিসিং লেগেছে, এটাই আমার বলা। সেকেন্ড যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Jeet the lion. তো আমরা সকলে জানি মিমি থাকবে এবং রায়হান রাফি স্যার ডিরেক্ট করার কথা। তো মাঝখানে শুনলাম একটা শেলফ হয়ে গেছে, কিন্তু রিসেন্ট আবার একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, পোস্ট দেখলাম যে ওই সিনেমার গান নাকি রেকর্ড হচ্ছে। তো এমনি এমনি তো রেকর্ড হবে না, সিনেমাটা হচ্ছে বলে তো রেকর্ড হচ্ছে, তাই না? অনেক সময় হয় গানগুলো, মানে ম্যাক্সিমাম সময় আমরা দেখি যে গানগুলো আগে রেকর্ড করা থাকে এবং সেই গানগুলো প্লে করে শুট করা হয়। তো গান রেকর্ড হচ্ছে মানে লায়ন সিনেমার একটা পজিটিভ ভাইব কাজ করছে। রায়হান রাফি, সুরঙ্গ, রায়হান রাফি মানেই তুফান, এই সিনেমাগুলোর নাম চলে আসে। এখানে জিদ্দা, ওপর বাংলার ডিরেক্টর, আমাদের এখানকার সুপারস্টার অ্যাক্টর, সাথে মিমি। দেখা যাক কি হয়। লায়ন নামটা শুনে মনে হচ্ছে একটা অ্যাকশন মুভি হতে চলেছে। যেরকম তুফানে খুব সুন্দর সিনেমাটোগ্রাফি ছিল, আশা করছি জিৎদাকে আরো বেটার ভাবে প্রেজেন্ট করতে পারবে রায়হান রাফি লায়ন মুভিতে। থার্ড যে আপডেটটা দেবো সেটা আমি গতকালই বলছিলাম যে ধূমকেতুর থেকে তাদের সেকেন্ড সং মা, এটা একটা ইমোশনাল গান হতে চলেছে, সেটা রিলিজ করতে চলেছে। তো আজকে দেখলাম আপডেট চলে এসেছে, আগামীকালই রিলিজ করছে। অনুপম রায়ের মিউজিক, সিঙ্গারও অনুপম রায়, এবং যে ভিজুয়ালটা আমরা পাচ্ছি পোস্টারে সেটা হচ্ছে দেবের মা দেবের কপালে ফোঁটা পরিয়ে দিচ্ছে, হয়তো জাস্ট বিয়ের আগের মুহূর্তের এটা, তো মানে আমি জাস্ট গেস করছি। তো মা নামটার সাথে একটা ইমোশন জড়িয়ে থাকে এবং অনুপম রায়ের মিউজিক, অনুপম রায়ের কথা, সুর, সমস্ত কিছু মিলে তো একটা আলাদা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে যায়, আলাদা একটা ভাইবই কাজ করে গানগুলো শোনার সময়। তো দেখা যাক আগামীকাল রিলিজ করুক গানটা, আমার তো মনে হচ্ছে গানটা এবছরের সেরা ইমোশনাল সং হতে চলেছে। তো এই তিনটে বিষয়ে তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চ্যানেলে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, বা সেটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.